আমি অকারেন্স করছি, আমারে ধরবা। আমার বাচ্চার সাথে কি? আমার লাগে কেউ শৃঙ্খলা করবেন না। আমি মানুষের কাছ থেকে কিনে এনে নিজে খাওয়াই। আমার মারবেন?
আরে না, পাগল নাকি আপনারা?
গায়ে আঘাত করবেন তো আমি এইখানেই মাইর খাবো।
কিচ্ছু করবো না।
দর্শক দেখতে পাচ্ছেন একজন নারী এবং তার কোলে কিন্তু তার শিশু বাচ্চা রয়েছে এবং সে যেখানে থাকেন এই হযরত শাহ আলীর মাজারের যে ফাঁকা মাঠটি রয়েছে সেই ফাঁকা মাঠেই কিন্তু যেখানে থাকেন এখানে কিন্তু তাকে গাঁজা সহকারে পাওয়া গেছে।
সাইড দেন ভাই, সাইড দেন প্লিজ।
আমরা জানার চেষ্টা করব তার সাথে কি কি ছিল এবং তার কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে।
এখানে গাঁজা পাওয়া গেছে, এখানে ইয়াবা বানানোর জন্য যেই এটারে ফয়েল পেপার পাওয়া গেছে, এবং এখানে কলকে পাওয়া গেছে এবং বাঁশি পাওয়া গেছে।
আমি ভদ্র মতন যামু, ভদ্র মতন নিচ্ছি। আমার লাগে কেউ শৃঙ্খলা করবেন না। আমার যাইতে বলছেন, আমি যাব।
আপা বলছেন আসেন।
আমি যাব। আচ্ছা, আপনি আমার সাথে আসেন।
না, ওনারা ধরেন না, বাচ্চা আছে, থাক, ধরেন না, ধরেন না, উনি একা যাবে, উনি একা যাবে, আপনারা পিছান, আপনারা পিছান।
সরেন, আমি যাব, সরেন। আমি যাব, আমি যাব, আমি মুখ দিয়ে বলছি না, আমি যাব। আমার জামাই কোন জায়গা ভাইয়া?
আপনার জামাই ওই যে কন্ট্রোল রুম আছে না?
নিয়ে আসেন আগে, তারপর যাব।
আরে আপনি আপা এতক্ষণ ধরে আপনারা বুঝাইছি না, আসেন না।
আমার মারবেন?
আরে না, পাগল নাকি আপনারা?
গায়ে আঘাত করবেন তো আমি এইখানেই মাইর খাবো, কিন্তু আমার স্বামীর আনা লাগবে, তারপর আমি যাব।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবে না, আপনাকে কিচ্ছু করবো না।
তার আগে আমি যাব না।
ওইখানে পুলিশের লোক আছে, আপনি ওইখানে যান।
আমি যাব, আমি মুখ দিয়ে বলতেছি আমি যাব, কিন্তু আমাদের বাবুর বাপের নিয়ে আসেন
হ্যাঁ, তাইলে বাবুর বাবারে দাও, আপনি আগান, আসেন।
আগে, নিয়ে আসেন, তারপর আমি যাব।
আমি তো বললাম আপনার
আপনি কোন কিছু নাই ওর কাছে, মানে তাহলে এখন তো পাইছেন আপনার বাবুর ওর কাছে, আপনার কাছে পাইছি।
মানে ওর কাছে কিছু পাইছেন? কার কাছে পাইছেন? আমার কাছে পাইছেন?
হ্যাঁ, কেন আপনার বাবুর দরকার?
এখন আমার বাবুর বাপের দরকার, অবশ্যই দরকার,
আপনার কাছে পাইছি, আপনার বাবুর বাবা
আমার বাবুর বাপের দরকার।
কেন?
হ্যাঁ,
হোয়াই?
আসেন। এই
আমার বাচ্চাকে আপনাকে লগে দিয়া দিমু, লয়ে যান, লয়ে যান।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আপনি বলছেন যার থেকে আমি কিনে আনছি তারে চিনি, আপনি যার থেকে কিনছেন তারে দেখাই দেন, আর কিছু লাগবে না।
আমার কি সুযোগ দিছিলেন?
আপনি আনেন, আচ্ছা আপনি আনেন, এখন আপনি
আমার সুযোগ আপনারা
ওইখানে আছে আপনি।
আনেন ভাই, এবার এখন কেউ কেউ আচ্ছা
এরকম শৃঙ্খলা করলে তারা থাকবো মাঠে? মাঠে তারা থাকবো মনে হয় আপনাদের?
এই শোনেন আপু, শোনেন
জি না, আচ্ছা কেমন
তাহলে
ভাই, একটু দাঁড়ান।
এমন কেউ করেন না ভাই।
ওইখানে 20 জন আছে, যে বেচছে তারা দেখাই দিবেন, আপনি চলে আসবেন।
আমি আপনার সর্বপ্রথম কি বলছি যে দেখায় দিব,
জি
হ্যাঁ
যার কাছে আমি কিনা আমাকে বাবুর বাপের খাওয়াই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
জি বলছি।
তাহলে আপনারা যদি এরকম করেন তারা কি থাকবে মাঠে?
না, আপনি আগাবেন তো, আগান না কেন?
সবাই আগাইছে তো, আপনি আগান না।
বাবুর বাবার কিনে খাওয়ান, এক পোয়া করে কিনে খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কিনে খাবো না, এক পা করে কিনি না,
জান আগান, এক পোয়া করে কেনেন একবারে, তত কেন আপনাকে? যান আগান, আগান, আপনি আগান।
আপা আসেন, আপা আসেন।
এটা আমার না, আমি এখনো বলছি আমাদের বাবুর বাপ আসবে তারপর যাবো।
আরে ভাই আগান না, বুঝছি তো, ওইখানে যে কথা বলে আসবেন। আপনার বাবুর বাবা ওইখানে সামনে আছে, যান।
না, আপনি ডাক দেন।
আরে ভাই ওইখানে রাখা আছে, যান।
হ্যাঁ, দত্তক নিবেন কিসের জন্য?
না না,
আমার বাবুর বাপে ধরছেন না?
বলেন, আমি নিয়ে যাই।
আমি যেটা সত্যি কথা বলছি সেই কারণে তো আমি আপনাকে নিয়ে গেছি না। তাহলে
আসেন আপা, আসেন আপা, আসেন আসেন আসেন।
যান, আপনি বলছি ভালো মতো, আপনি বললেন ভালো মতো বলতেছেন, আমি যাবো, আগান না কেন?
আপনি হাঁটেন, একটু হাঁটেন,
যান আপনি আগান।
একটু হাঁটেন প্লিজ।
আমাদের বাবুর বাপ আসবে, আমি তারপর যাব।
আরে ভাই বাবুর বাপ ওইখানে আছে, যান।
আপনি জেনে লয়ে যাবেন, আমি সেনে যাব।
নিয়ে আসেন।
বাবুর বাবা ওইখানে আছে, যান। ওরও ধরা হয়েছে, ওরও ধরা হয়েছে, যান।
হ্যাঁ, আমি চলে যাব, আমার বাবুর বাপ আসবে, আমি চলে যাব।
আচ্ছা, আপনি আপনার বাচ্চার আপনার বাবার কাছে দেন, দিয়ে আসেন।
ওইখানে আছে, সামনে যান পাবেন। আগান আপনি আগাইলেই তো পাবেন, যান। এটা কি?
এটাও বাবুর গিয়া, বাবুর সাপ।
হ্যাঁ যান, আগান।
আসেন আপা, আগান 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 আগান,
না ওইখানে তো বাবুর বাবা আছে, আমি বলছি তো।
আমি যাব না,
শুধু মহিলারা থাকেন, বাকিরা আসেন।
মায়ের খেলে মায়ের খাবো, কিন্তু আমি যাব না।
আমি মহিলা
আপনার কাছে পাওয়া গেছে, তা বাবুর বাবা আসবে কেন?
না না, বাবুর বাপটাও ফার্স্টে ধরা হয়েছে, উনি সামনে আছে।
এই বাচ্চার জন্য আসবে, এই বাচ্চার জন্য আসবে না। আমার বাচ্চা আমি কেউ রে দেই না মাঠের মধ্যে, কেউ রে না।
কাউরে লাগবে না রে ভাই, আসেন না।
যেন চোদা দিস, ভাতারের লাগে ঘুমাই, ঘুম পড়ে চোদা দেই, আর কিছু? আমি অকারেন্স করছি, আমারও ধরবা, আমার বাচ্চার সাথে কি? এই তাহলে এত বড় বড় কথা কিসের?
আপনি আগান আগান আগান।
বেয়াদব।
এই আপনার ধরেন, এই ওরা ধরেন।
আপনারা সবাই যান।
ভাই ওর ক্ষমা চেঞ্জ করে
এই আব্দুল্লাহ,
চুপ, যাইতে বলছে না, যান,
কই যামু?
আব্দুল্লাহ
যাইতে বলছে না।
কই যামু?
ভাইয়া
সামনে আগান।
কই যামু?
আপনারা বন্ধ করেন। আরে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন কি হয়েছে?
আল্লাহর কসম ভাই, আমার মার দুধের কসম, আমি কিন্তু একটাই বাড়ি মারব, একটাই বাড়ি দিব বাচ্চা, আমার মার দুধের কসম।
কেন বাচ্চা বাড়ি দিবি? বাচ্চারে বাড়ি দিবেন কেন?
কি করব,
বাচ্চা কি আমাগো না আপনার?
কি করব আমি তাহলে?
বাচ্চা আপনার না, আপনার বাচ্চা আপনি বাচ্চার বাবার হাতে দিবেন, তারপর আপনি যাবেন, বুঝছেন?
হ্যাঁ, আমার
তাহলে চলেন।
বাচ্চার বাবা এখানে আছে, চলেন।
বাচ্চার বাপের ডাক দেন।
আরে ভাই সামনে আছে
আপনাদের এতগুলা লোক, একজন পাঠান, এক
বাচ্চার বাবারে কই থেকে পাবো? ওইখানে সবাই অ্যারেস্ট করে কন্ট্রোল রুমের ভিতরে রাখা হয়েছে।
নিয়ে আসেন।
ওইখানে আমি আপনার, হ্যাঁ আপনি যাবেন, আপনার বাচ্চার
আমার একটাই কথা ভাই, আপনি আমার কাছে পাইছেন, আমি জামুগা, আমি জামুগা, আমার কোনো শৃঙ্খলা করব না।
তো, আগাবেন তো, সামনে আগাবেন তো, আপনি আগাবেন না সামনে।
এটা একটা ভাই উনি যদি ওনার বাচ্চারা বলতেছে যে বাচ্চারা আছাড় মেরে মেরে ফেলবে, এটা সমস্যা, আপনারা বুঝতেছেন না কেন?
বাচ্চা ধরানোর মতো মানুষ আছে। আপনাদের যা ইচ্ছা তাই করেন, যা ইচ্ছা। আমি কিন্তু গলা টিপা ধরুন কয়েকদিন যে আমাদের বাবুর বাপ গাঁজা খায়, আমি মানুষের কাছ থেকে কিনে এনে নিজে খাওয়াই। এত বড় মানুষের সামনে আমি যে ফিলাস করতেছি,
আপা একটু চাপেন তো এদিকে। কি এখানে কি তুই নিচ দিয়ে ঢুকছস ওনার পায়ের নিচ দিয়ে, কারণ কি?
আমি চিনি না,
ওর হাতে কি? ওর হাতে কি?
আচ্ছা ওরা নিয়ে যাও, এই ওরা নিয়ে যাও,
আমি কিন্তু চিনি না আপু, ঠিক আছে? আমার কথাটা বুঝেন তাহলে। এত
ধরছি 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 ধরছি। ওর হাতের ব্যাগ দাও,
তাসিন ওরা নিয়ে যাও।
এই আপু শুনেন, তাহলে এটা কি পর্দার আড়াল থেকে যাইবো না? আমার কি মান সম্মান নাই?
ওর হাতের ব্যাগ দাও, ওর হাতের ব্যাগ।
সবই আছে না? তাহলে আমি ভাইয়ার এক কথাই বলছি, ভাইয়া
দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন জনতার আলো নিউজ থেকে সরাসরি।
আমাদের বাবুর যে কোনো সমস্যা,
তোমার চেক করতে সমস্যা আছে?
না চেক করছে, গাঁজা পাইছে,
আমার সব চেক করছে, সব
পাওয়া গেছে, পাওয়া গেছে
ওকে নিয়ে চলেন ওখানে।
পাইছে আপু, পাইছে।
দেখে আমার হাতে।
এই একটু ভাই, আপা আপনি ওনাকে নিয়ে ওই বক্স পর্যন্ত চলেন, চলেন।
এটা আমি জানি না, আমার যেগুলা সব চেক করাইছি। আমি যাব আপু, আমি যাব, এখনো বলছি আমি যাব, কিন্তু একটা কথায়, আমাদের বাবুর বাপের আনেন, আমি যাব, আর নাইলে আমি যাব না বোন।
আরে এই তোমরা চাপো, তোমরা ভাই তোমরা চাপো।
তাতে আমার বাচ্চা যদি কোনো অসুবিধা হয়, এটা কিন্তু অবশ্যই টিভির পর্দায় যাইবো, চ্যানেলে যাইবো, চ্যানেলে যাইবো না, অবশ্যই চ্যানেলে যাইবো
যাবে যাবে যাবে।
আপনার স্বামী পর্যন্ত চলেন।
না। তাহলে কত না ডাক দেন আপনি।
হ্যাঁ কেউ ধরছে না, স্বামী পর্যন্ত চলেন, স্বামী পর্যন্ত চলেন আপনি।
আপনি
আল্লাহর কসম কোন তো আপনি যে অনে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে, আমি
হ্যাঁ।
ওইখানে
নিজে পাঠাইছি।
ও তো অ্যারেস্ট।
সবাই সবাই সাইড দেন, এই সাইড দেন, সব সাইড দেন।
সামনের সাইড, হ্যাঁ ঠিক আছে, গুড।
একটু পিছান পিছান পিছান, আরে আপনার এটা পিছান। দর্শক, এতক্ষণ যাকে দেখছিলেন তার কাছে কিন্তু অনেক পরিমাণ মাদক দ্রব্য পাওয়া যায় এবং তার কোলে কিন্তু তার বাচ্চা রয়েছে। সে কিন্তু না যাওয়ার জন্য এতক্ষণ অনেক রকম নাটক করা হয়। সে কিন্তু বলছিল তার স্বামী না হলে সে কোথাও যাবে না, কিন্তু তার স্বামীকেও কিন্তু আটক করে পুলিশ কন্ট্রোল রুমে রাখা হয়েছে। সে কিন্তু অনেক রকম চেষ্টা করেছে না যাওয়ার জন্য। দর্শক, আপনাদের বলে রাখা, আজকে কিন্তু শুধু ইনি না, আরও অনেককেই এই শাহ আলী মাজার থেকে ধরা হয়েছে। অসংখ্য মাদক সেবন এবং ব্যবসায়ীকে কিন্তু এখানে ধরা হয়েছে।
ভাই
থাক থাক থাক, কথা বলার দরকার নেই।
আপনারা মন্তব্য করেন না প্লিজ।
এই চিল্লান না, এই চিল্লান না, বাচ্চা আছে, চিল্লান না।
বাচ্চা আছে ভাই, বাচ্চা ভয় পাবে, আসতে।
এই বাচ্চা আছে, চিল্লান না। এইদিকে এইদিকে।
এই যে এইখানে ভাই আসে।
আরে বক্সে তো ভাই, বক্সে তো দেখাবে কি?
আমি যাবো ভাই, আল্লাহর কসম কইছি, আমি দেখাবো।
ঘরের ভিতরে
আস্তে আস্তে আস্তে।
আপা আস্তে আস্তে ভাইয়া, বাচ্চা আছে কোলে, বাচ্চা আছে, প্লিজ প্লিজ।
আসতে যাও, আসতে যাও,
আমি ভাইয়া চলে যাব, আমি
আচ্ছা যান না আপনি, যান, এত কথা বলেন কেন, যান আপনি, যান যান, এত কথা বলেন কেন, যান।
আমরা এত এক ঘন্টা ধরে ডিল করে আনছি, এক ঘন্টা ধরে।
আমি মধ্যে চাপ দিচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা, আড়েন আড়েন আপু, আপু আড়েন, আপু আড়েন, আপু আড়েন।
হাঁটো তুমি যাও।
দেখেন না, দেখেন।
ঢুকেন আপনি, ঢুকেন।
আপনি দেখেন না, দেখবে তো।
ভাই গেট লাগান, গেট লাগান।
ভিডিও ঠান্ডা।